তাহারা এইভাবে করেন তেমন সহস্র সহস্র মানবের মানবের মধ্যে আবার কদাচিৎ কেহ বা একজন হয়তো আমার প্রকাশ, মন, বুদ্ধি ও অহংকার আট প্রকার আমার জড় প্রকৃতি। এই আট প্রকার প্রকৃতির নাম অপরা প্রকৃতি। ইহা ছাড়া আমার আর একটি প্রকৃতি আছে, তাহার নাম পরা প্রকৃতি। হে মহাবাহ, জানিবে সমস্ত জগৎকে ধারণ করিয়া রহিছে। এই পরা ও অপরা প্রকৃতি হইতে সর্বপ্রাণী সৃষ্টি হইয়াছে। আমি সমস্ত বিশ্বের সৃষ্টি ও প্রলয়কারী। হে Arjuna, আমা অপেক্ষা শ্রেয় আর কিছুই নাই। আমাতেই বিশ্ব ব্রহ্মাণ্ড সূত্রে মুহের ন্যায় বিরাজিত আছে। হে Arjuna, আমি জল মধ্যে রস, আমি চন্দ্র সূর্যের প্রভা, আমি সকল Veda এ প্রণব, আমি আকাশের শব্দ এবং পৃথিবীর পবিত্র গন্ধ এবং সূর্যের সর্বভূতের জীবন এবং তপস্বীগণের তপস্যা আমি। ভগবানের কাম রাগ বিরচিত বল আমি। হে Arjuna, সর্বভূতের ধর্মের অবিরোধী কাম আমি। সাত্ত্বিক, রাজসিক ও তামসিক যে সব ভাব আছে, সে সকল আমা হইতে জন্মে। আমি কিন্তু সেই সবের অধীন নই, সেই সকল আমার বশীভূত। জগৎ এই ত্রিগুণের ভার আছে, তাই এই ত্রিগুণের অতীত অক্ষয় আনন্দ এই ত্রিগুণময়ী দৈব মায়া অত্যন্ত কঠিন। কিন্তু আমাকে যাহারা আশ্রয় করেন তাহারাই শুধু এই মায়া হইতে উত্তীর্ণ হন। যাহার সুকৃতি ও বিবেকহীন সেই সব নরাধমারা আমায় পায়, কারণ মায়া দিগের জ্ঞান লোপ করিয়া অনুসরের ন্যায় অসুরের ন্যায় কাজ করায়। হে Arjuna, আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী ও জ্ঞানী এই ব্যক্তি আমাকে ভজনা করে। এই চারি প্রকার পূর্ণতা ব্যক্তির মধ্যে জ্ঞানী আমার প্রিয়, আবার জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়। এই চারি প্রকার পূর্ণতাই শ্রেষ্ঠ। ইহাদের মধ্যে জ্ঞানী আমার আত্মার স্বরূপ হইয়া ইহা আমার মত। কারণ তিনি বহু যে বাসুদেব এরূপ মহাত্মা জগতে অতি দুর্লভ জানিবে। কামনার জ্ঞান নষ্ট হইয়াছে, তাহারা নিজ নিজ প্রকৃতি অনুযায়ী অন্যান্য দেবতার উপাসনা করিয়া থাকে।
আমি নিজেই তো টেকনোলজির সাথে।
হইয়া যে যে দেবতার পূজা করেন, আমি সেই সেই দেবতাতেই তাহার ভক্তি দিয়া থাকি। যে ভক্ত অচল শ্রদ্ধাযুক্ত হইয়া যে দেবতার পূজা করেন, সেই দেবতা তাহার সকল বাসনা পূর্ণ করেন। প্রকৃতপক্ষে সেই সকল দেবতা আমি। অল্প বুঝিয়া দেবলোকে যান, আর আমার ভক্তরা পরিণামে আমাকেই পাইয়া থাকে। অল্প বুদ্ধি ব্যক্তিগণ আমার পরম ভাব না জানিয়া অব্যয়রূপ আমি ব্যক্ত রূপে জন্মে লইয়া জন্ম লইয়া থাকি এরূপ বিবেচনা করে। যোগমায়ায় সমচ্ছন্ন আমি সকলের কাছে প্রকাশিত হই না, তাই মূঢ়গণ অব্যয় স্বরূপ আমায় বোঝে না। হে Arjuna, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ যাহা কিছু হইয়াছে, হইতেছে এবং হইবে, সে সকল আমি জানি, কিন্তু আমাকে কেহ জানে না। হে মহাবীর Arjuna, জন্মের সময় হইতে প্রাণীগণের মোহের দ্বারা ইচ্ছা ও দ্বেষ দোষ হইতে সুখ ও দুঃখ এই বিরুদ্ধ ভাব জন্মিয়া থাকে। যেসব পুণ্যকর্মারা মানবের পাপ হইয়া গিয়াছে, তাহারাই সুখ দুঃখ হইতে মুক্ত হইয়া একাগ্র মনে আমাকে ভজনা করে। যাহারা আমাতে চিত্ত সমাহিত করিয়া জরা ও মরণাদি হইতে মুক্ত হইতে চান চান বা চেষ্টা করেন, তাহারাই পরম ব্রহ্মকে জানে আর কর্ম জানে। আমি অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞ স্বরূপ। এই যাহারা আমাকে জানেন, তাহারাই প্রলয়কালেও আমাকে জানিয়া থাকেন। ইতি জ্ঞান বিজ্ঞান যোগ নাম সপ্তম অধ্যায় সমাপ্ত। যে ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কি এবং অধিদৈব কাহাকে বলে? হে মধুসূদন, এই শরীরে অধিযজ্ঞ এবং কিরূপে তিনি থাকেন অধ্যাত্মা আর দ্বারা আমি আমি হইলাম অধিযোগ। যিনি আমাকে করিতে দেহত্যাগ করেন, তুটা করিতে মন অন্যদিকে যায় না। এভাবে চিন্তা করিতে করিতে সেই দিব্য পরম পুরুষাত্মা আর ইনি প্রকৃতির অতীত। দুই ঘর মধ্যে প্রাণবায়ুকে স্থির রাখিয়া মৃত্যুকালেও চিন্তা করেন, তিনি সেই পরম পুরুষকে লাভ করে। বেদাদিগণ যাহাকে লাভ করিবার জন্য ব্রহ্মচর্য সমস্ত দ্বারকে সংযত করিয়া হৃদয় মধ্যে মনকে আবদ্ধ করিয়া প্রাণবায়ুকে ভ্রম মধ্যে সংরক্ষণ করিয়া ওম একাক্ষর ব্রহ্ম শব্দটি মনে উচ্চারণ করিতে করিতে যে যোগী দেহত্যাগ করেন তিনি পরম গতি লাভ করেন। হে Arjuna, যোগী অনন্যমনা হইয়া আমায় সর্বদাই স্মরণ করেন, সেই সমাহিতা যোগীর পক্ষে আমি সুলভ জানিবে। মহাআত্মারা আমাকে পাইলে পরম সিদ্ধি লাভ করেন, সংসারে পুনর্জন্ম গ্রহণ করিতে না। হে Arjuna, লোক পর্যন্ত সব লোক পুনরাবর্তিশীল, কিন্তু আমাকে ব্রহ্মার একাদিন একদিন বা এক রাত্রি যিনি জানেন তাহার দিন রাত্রির প্রকৃত জ্ঞান আছে। ব্রহ্মর দিন হইলে জগৎ সৃষ্টি হয়, আবার রাত্রি হইলে তাহা বিলীন হয়। হে Arjuna, এই প্রকার প্রাণীর বারবার নিজ কর্মবংশে জন্ম লয় এবং রাত্রিকালে আবার বিলীন হয়। দিন আসিলে কর্মবংশে হয় না, তাহা আবদ্ধ আমার পরধাম। হে Arjuna, সকল জগৎ মধ্যে আছে, আর যিনি সকল জগৎ ব্যাপিয়া আছেন সে পরম পুরুষকে শুধু একনিষ্ঠ ভক্তিতে পাওয়া যায়। হে Arjuna, যে সময়ে মৃত্যু হইলে যোগীরা আর ফিরিয়া আসেন না, বা যে সময়ে ফিরিয়া আসেন তাহা আমি তোমায় বলিতেছি, শোনো। ব্রহ্মগ যোগী অগ্নি জ্যোতি দিন সূক্ষ্ম শুক্লপক্ষ এবং উত্তরায়ণের দেবতাগণের যে মার্গ, সেই মার্গে গমন করিয়া ব্রহ্ম উপাসনায় ক্রমশ ব্রহ্মকে প্রাপ্ত হন। দক্ষিণায়নের ছয় মাস কৃষ্ণপক্ষ রাত্রিকালে ধর্মস্বরূপ। সময় সকাম যোগী মরণান্তে চন্দ্রলোকে করিয়া আবার অধীনে আসিয়া পড়ে। শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ এই দুই পক্ষ জগতে নিত্য, সংসারের পুনর্জন্ম হয়। হে Arjuna, শুক্ল আর কৃষ্ণ এই দুই পথ জানিয়া যোগী কখনো মোহগ্রস্ত হয় না। হে পার্থ, অতএব সর্বকালে তুমি সদা যোগযুক্ত হও। Veda এ যজ্ঞে তপস্যা ও দানে যে পুণ্য ফল লাভ হয়, এইসব জানিয়া যোগীরা সেই সকল ফল অতিক্রম করিয়া শ্রেষ্ঠ গতি।
আরে পড়তে থাকো, করো না, পড়তে থাকো, নয় দশ এগারো পড়ো, পড়ো, পড়ো।
নবম অধ্যায় রাজ গুহ জ্ঞান বিজ্ঞানের কথা বলিব, যা জানিলে তুমি সংসার বন্ধন হইতে মুক্ত হইবে। এই বিদ্যা অতি শ্রেষ্ঠ ও গোপনীয়, ইহা অতি পবিত্র ও উত্তম, ইহা প্রত্যক্ষ ফলপ্রদ ধর্ম সমস্ত, ইহা সুখ সাধ্য ও দুঃসাধ্য নয়। হে মহাবীর, যাহাদের ধর্মের প্রতি শ্রদ্ধা নাই তাহারা আমাকে না পাইয়া নহি। তুমি আমার ঐশ্বরিক যোগ শক্তি দর্শন করো। পরমাত্মা স্বরূপ আমি কিন্তু সর্বভূতকে ধারণা করিয়া আছি। আমাকে যেমন আকাশ আকাশ স্থিতি মহান বায়ু সর্বত্রগামী, তেমন সর্বভূত আমাতে অবস্থিত আছে। হে Arjuna, প্রলয়ের সময়ে সর্বভূতে আমার প্রকৃতিতে লয় প্রাপ্ত হয়। পুনরায় সৃষ্টিকালে আমি আবার তাহাদের সৃষ্টি করি। আমি নিজের প্রকৃতিকে এবং বশীভূত করিয়া মায়াবশে অবশ্যই এই পূর্ণ সৃষ্টি করি ও উদাসীন, তাই এই সকল কর্ম আমাকে কখনো বাধিতে পারে না।
Thank you very much. Busy today.
আমার নিষ্ঠাবশত প্রকৃত চরাচর বিশ্ব সৃষ্টি করে। হে Arjuna, তাই জগৎ বারবার বহুরূপে উৎপন্ন হইয়া থাকে। মূঢ়গণ আমার পরম ভাব বুঝিতে পারে না, পারিয়াও আমার নরদেহধারী মৃত্যুকে মূর্তিকে তুচ্ছ জ্ঞান করে। নিম্নফল কর্মা নিম্নফল নিষ্কর্মা নিষ্ফল
জীবন ও দর্শন মন্দিরের জয়।
আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরের জয়।
কামা বিফল জ্ঞান ও বিচার শূন্য, তাহার বুদ্ধি ধ্বংসকারিণী রাক্ষসী ও আসরি প্রকৃতিকে প্রাপ্ত হইয়া থাকে। হে Arjuna, যাহা দৈব প্রকৃতি আশ্রয় করেন সে সর্বভূতের আদি জানিয়া এক মনে আমার উপাসনা, তাহারা সর্বদাই আমার নাম কীর্তন করেন, যাহার নাম কীর্তন করে যত্ন ও ভক্তিসহ আমাকে প্রণাম করিয়া নিত্য যোগ সহকারে আমার উপাসনা করেন। কোন কোন মহাত্মা জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমার আরাধনা করেন, তাহার মধ্যে নিজেকে আমার সহিত অভেদ জ্ঞানে ভজনা করে। কেহ বা আমি দাস, তিনি প্রভুরূপে চিন্তা করেন। আমার অনেকে রুদ্রাদি নানা দেবতাদের কল্পনা করিয়া আমার উপাসনা করে থাকে। আমি আমি ক্রোধ, আমি যজ্ঞ, আমি ঔষধ, আমি ঘৃত, আমি অগ্নি, আমি হোম ও হোমাদ্রাদি। আমি এই জগতের পিতা, মাতা, ধাতা, পিতা সহ জ্ঞেয় পদার্থ, পবিত্র ব্রতাদি এবং আমি ঋক, সাম, যজু প্রভৃতি সকল Veda. আমি গতি, ভদ্রা, প্রভু, সাক্ষী, আশ্রয়, শরণ, প্রলয়, লয়, অবিনাশী বিশ্বস্বরূপ। হে Arjuna, আমি সূর্য তাপ দান করি, আমি বৃষ্টি বর্ষণ করি ও জল আকর্ষণ করি।
কি করা যায় কত?
আমি জীবন, আমি মৃত্যু, আমি স্থূল, আমি সূক্ষ্ম অব্যক্ত। ত্রিবেদীগণ সমরস পান করিলেও যজ্ঞ দ্বারা আমাকে পূজা করিয়া পাপ হইতে মুক্ত হইয়া প্রার্থনা করে, তাহার পুণ্যফলে স্বর্গে গিয়া দিব্য সুখ ভোগ করে। তাহারা সেই স্বর্গ সুখ ভোগ করিয়া পুণ্য ক্ষীণ হইলে আবার মৃত্যুলোকে জন্ম লয়। এইরূপে Veda ধর্ম অনুষ্ঠান করিলে কামকামীরা কেবলই জন্ম মৃত্যু পাইয়া থাকে। যাহারা অন্য নিয়া আমাকে ভোগে
খুবই তো ঝামেলা করে।
অর্চনা করিলে ভক্তরা দেবলোকে যান। যোগ্য ফল ও জল আমি তাহার সেই সব ভক্তি উপহার গ্রহণ করিয়া। হে Arjuna, তুমি আমাকে সর্ব শুভ ও বন্ধন হইতে মুক্ত হইতে সকলেই দেখি। আমার প্রিয় বা অপ্রিয় কেহ না হইতে আমাকে লোকে সাধু বলিয়া মনে করে, তাহাকে সাধু বলিয়া জানিবে। ধর্মাত্মা হইতে নিত্য চিস্তা শাস্তি। হে Arjuna, তুমি নির্ভয়ে সকলের নিকট জানিয়া জানাও, যে যে আমার যে যে আমার ভক্ত সে কখনো বিনষ্ট হয় না। হে Arjuna, যাহারা নিজ কুলে জন্মে অথবা অথবা তাহারাও আমার আশ্রয় লইয়া পরমাগতি প্রাপ্ত হয়। এ বিষয়ে পূর্ণ
<laughs> ভগবান মনে কিছু।